হার্ট নিয়ে কোরআনের বিস্ময়কর বর্ণনা, যে তথ্য জেনে মাথা ঘুরে গেল সকল বিজ্ঞানীর। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকদিন ধরে বিজ্ঞানীরা মনে করতেন মানবদেহে চিন্তাভাবনার কেন্দ্রবিন্দু হচ্ছে ব্রেন বা মস্তিষ্ক। তাদের বিশ্বাস ছিল মানুষের চিন্তাভাবনা সবকিছুই মস্তিষ্ক প্রসূত। কিন্তু আল কোরআন সেই ধারণা সম্পূর্ণরূপে পাল্টে দিয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা চিন্তা ও অনুভূতি সৃষ্টির জন্য মস্তিষ্কের চেয়ে হার্টের কথাই বেশি উল্লেখ করেছেন। সাম্প্রতিক গবেষণায়ও সেই কথা প্রমাণিত হয়েছে। ফলে দেড় হাজার বছর আগে নাজিল হওয়া পবিত্র কোরআনের এই তথ্য দেখে বিজ্ঞানীরা হতবাক। ল্যাবরেটরির গবেষণা ফলাফল হাতে পেয়ে মাথা ঘুরে গেল সকল বিজ্ঞানীর। তাই আজকে আমরা আল কোরআনের এই বিস্ময়কর তথ্যের ভিত্তিতে মানবদেহের চিন্তা ও অনুভূতি নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দু নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলামের দৃষ্টিতে হার্টের পরিচয়। সুপ্রিয় দর্শক, হার্ট এবং ব্রেন এই দুইয়ের মধ্যে কে আমাদের নিয়ন্ত্রণ করে? সাধারণভাবে মনে করা হয় ব্রেন বা মস্তিষ্কই আমাদের শরীরের সবকিছু পরিচালনা করে। কেউ যদি হাতে চিমটি কাটে তাহলে হাতে ব্যথা অনুভূত হবে। একটা মশা কামড় দিলেও ব্যথা লাগে। আবার মশাটাকে হাত দিয়ে মারার সিদ্ধান্তটাও নিতে হয় ওই মস্তিষ্কেরই নির্দেশে। আনন্দে বা দুঃখে আমরা যে চোখের জল ফেলি সেটাও মস্তিষ্কের সৌজন্যে। এই যে শারীরিক বা মানসিক অনুভূতি, এটা আমরা বুঝতে পারি মস্তিষ্কের জন্যে। তার মানে মস্তিষ্ক শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গকে সময় মতো জানিয়ে দেয় কোথায় কি ঘটছে, কখন ঘটছে এবং কি করতে হবে। মশাটা যে হাতেই কামড় দিচ্ছে বা চিমটিটা যে হাতেই কাটা হয়েছে, অন্য কোথাও নয়, সেটা মস্তিষ্কই নিশ্চিত করে। আর সেই অনুসারে কোনো কিছু করার জন্য অঙ্গ প্রত্যঙ্গকে কমান্ড দেয়। মোট কথা, মস্তিষ্কই আমাদের।